নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, 12 কোটির মিডফিল্ডার নিয়ে আসছে মোহনবাগান, সেটা নিয়ে এই ভিডিওতে আপডেট জানাবো। এছাড়া ব্র্যান্ডন হামিলকে মোহনবাগান ছেড়ে দিচ্ছে, এবার সে কোন টিমে যোগ দিয়েছে তাও জানাবো এই ভিডিওতে। আর সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর সবাইকে বলবো যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ একটা করে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, মোহনবাগান আনছে 12 কোটির মিডফিল্ডার, আর এই রিমোটটা এখন প্রচণ্ডভাবে ট্রান্সফার মার্কেটে ছড়িয়ে পড়েছে। জুনিয়র মরিনো এই ভেনেজুয়েলার ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান। এই নিউজটা দুটি জায়গা থেকে আবার কনফার্মও করা হয়েছে, একটা হচ্ছে আইএসএল এক্সট্রা এবং আইএসএল ট্রান্সফার মার্কেট। এই দুটি জায়গা থেকে কিন্তু এইটা কনফার্ম করেছে যে জুনিয়র মরিনোর সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে জুনিয়র মরিনোকে সই করতে পারে mbsg। তো প্লেয়ারটার ডিটেলসটা একবার বলে দিই। প্লেয়ারটি বর্তমান বয়স 30, ভেনেজুয়েলা ন্যাশনাল টিমের প্লেয়ার। ভেনেজুয়েলা ন্যাশনাল টিমে কিন্তু প্রতিনিয়ত খেলে, এমন নয় যে জেসন কামিন্সের মতো বাই চান্স একবার সুযোগ পেয়ে গেছে দলে আবার সুযোগ হারিয়ে ফেলেছে, এরকমটা নয়। জুনিয়র মরিনো কিন্তু প্রতিনিয়ত ভেনেজুয়েলার হয়েই খেলে। ইনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, বয়স 30 এবং মার্কেট ভ্যালু 12 কোটি টাকা। এবং লাস্ট সিজন কিন্তু তিনি তার পুরনো দল এফসি সিনসিনাটি এই দলের হয়ে দুর্দান্ত ফুটবলও খেলেছিলেন। এতটাই ভালোই খেলেছিলেন যে তার মার্কেট ভ্যালু ছিল 5 কোটি টাকা, এক লাফে হয়ে গেছে 12 কোটি টাকা। এবং তার ক্লাব এফসি সিনসিনাটি এই টাকা দিতে পারেনি, তাই এই মুহূর্তে তিনি 2024 সালের 1 জানুয়ারি থেকে ফ্রি এজেন্ট, এই মুহূর্তে কোনো ক্লাবের সঙ্গেই আর যুক্ত নেই। এবার যতদূর জানা যাচ্ছে মোহনবাগানে হাফ সিজনের জন্য নাকি এই প্লেয়ারটিকে আনতে চাইছে। এবার দেখো, কয়েকটা জায়গা থেকে এই নিউজটা কনফার্মও করলেও কিছু জায়গা থেকে আবার নিউজটা ফেক ও রিউমর বলেই বলা হচ্ছে। এখন দেখা নিউজটা সত্যি হয় কিনা। আর মোহনবাগানে তোমরা কি এই প্লেয়ারটাকে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট আপডেট হলো ব্র্যান্ডন হ্যামিলকে নিয়ে। তো বন্ধুরা, যেমনটা খবর হ্যামিলকে মোহনবাগান ছেড়ে দিচ্ছে, তাকে লোন দিলে ইন্দোনেশিয়ার কোনো একটি ক্লাবে নাকি পাঠানো হচ্ছে, এরকম একটা নিউজ সকাল থেকেই ঘোরাঘুরি করছে। তবে হ্যামিলকে যে মোহনবাগান ছেড়ে দিচ্ছে এটা তো একদম কনফার্ম। তো বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবো প্লিজ সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দাও। Bye bye.